আজকের এই ভিডিওতে আমরা টেবিল ম্যানেজমেন্ট নিয়ে কথা বলবো। দেখেন, আমাদের যে একটা টেবিল থাকে সেখানে কিন্তু আমরা আমাদের প্রয়োজন অনুসারে এবং প্রয়োজনের বাইরে আমরা কিন্তু অনেক বই রাখার ট্রাই করি এবং মনে করি যে আসলে টেবিলের সামনে বই থাকলেই মনে করা হবে যে আমরা অনেক ভালো ছাত্র বা ভালো শিক্ষার্থী। এটা অনেকের সাইকোলজিক্যাল একটা ব্যাপার। কিন্তু দেখেন, আমরা যখন টেবিলটাকে আমরা অর্গানাইজড করব এবং এটাকে ম্যানেজ করার ট্রাই করব, তখন কিন্তু আমাদের মধ্যে একটা জিনিস কাজ করবে এবং সেটাই হচ্ছে সাইকোলজি। তো এখানে সাইকোলজিটা কীভাবে কাজ করে দেখেন, আপনার সামনে যখন এক গাদা বই থাকবে, আপনার সামনে যখন অনেকগুলো বইয়ের স্তূপ থাকবে, তখন কিন্তু আপনার কাছে মনে হবে যে পড়া মনে অনেক বেশি, এবং আপনার কাছে পড়াটা ইজি থেকে এটা কিন্তু আপনার পড়াটা হার্ড দিকে, অর্থাৎ সহজ থেকে পড়াটা আপনার কাছে কঠিন দিকে চলে যাবে। কিন্তু আপনি যদি চান এই হার্ড থেকে আপনি পড়াটাকে ইজিতে রূপান্তর করতে পারবেন। এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব আপনি যদি আপনার টেবিলটাকে ম্যানেজ করতে পারেন। আমি আপনাকে এখন যে ভিডিওটা দেখাচ্ছি, এই ভিডিওটা আমার নিজের টেবিল। দেখেন, আমি কিন্তু আমার টেবিলে খুব অল্প সংখ্যক বই রেখেছি। এটার কারণ হলো সাইকোলজিক্যালভাবে আমি যাতে নিজেকে বোঝাতে পারি যে আমার পড়া অনেক বেশি নয়, বরং আমার পড়া অনেক কম। তো এই ব্যাপারটা কিন্তু আপনি চাইলে পরীক্ষা করতে পারেন যে আপনার সামনে যখন অনেকগুলো বই থেকে আপনি সেই বইগুলো থেকে ইম্পর্টেন্ট বইগুলো 2 থেকে 4টা বই আপনার সামনে রাখলেন, আপনার টেবিলে রাখলেন এবং বাকি বইগুলো আপনার রুমের আলাদা কোনো জায়গায় আপনি রেখে দিলেন। প্রয়োজন যখন পড়বে তখন আপনি আপনার বইগুলোকে আপনার টেবিলে নিয়ে আসতে পারেন। ধরুন আপনি বাংলা পড়বেন, তো আপনার টেবিলে আপনি রেখেছেন কয়েকটা বই, যেমন ইংলিশ, আপনি রেখেছেন ম্যাথ, তার সাথে আপনি চাচ্ছেন যে বাংলাটা আপনি পড়তে চাচ্ছেন। তো এখন কি করবেন, আপনি রুমের আলাদা একটা সাইডে যে বাংলা বই রেখেছিলেন সেখান থেকে টপ করে আপনি বাংলা বইটা আপনার কাছে নিয়ে আসুন, অর্থাৎ টেবিলে নিয়ে আসুন। এবং বাংলা বইটা যখন পড়া শেষ হবে, অর্থাৎ বাংলা বইটা যখন আপনার পড়া ফিনিশড হবে, শেষ হবে, তখন কি করবেন, বাংলা বইটা টেবিল থেকে আপনি আপনার সেই জায়গায় রেখে দিন। এটাতে আপনার অনেক উপকার হবে। আপনি এটা এখন হয়তো আমার কথাটা আপনি অস্পষ্ট বুঝতে পারতেছেন, আপনার টেবিল থেকে বই কমাতে হবে, এটাই মূলত এই ভিডিওর সারাংশ। তো টেবিল থেকে বই কমালে যদি আপনার মনে হয় যে পড়া অনেক কমে গেছে, তাহলে এটা পজিটিভ সাইন, কারণ আপনার কিন্তু সত্যিকার অর্থে পড়া কমছে না, বরং সাইকোলজিক্যালি একটা ব্যাপার কাজ করছে যে আপনার পড়া কমে গেছে, এবং এটা আপনাকে কঠিন কোনো পড়াও সহজে আপনার আত্মস্থ করতে হেল্প করবে। তো এই হেল্পটা পাওয়ার জন্য আপনাকে নিজের একটা সাহায্য করতে হবে যে আমি পড়াটা কমাবো না, বরং আমার সাইকোলজিক্যাল ফ্যাক্টর আমাকে প্রেশারাইজ করবে যে তোমার পড়াটা কম, তুমি চাইলেই কঠিন পড়াটাকে সহজ করতে পারো। কিন্তু যদি দেখেন আপনার সামনে আপনার টেবিলে অনেক বই এবং সেই পড়াটা আপনি খুব সহজ একটা পড়া পড়তেছেন এবং আপনার মধ্যে মনে হবে যে আগস্টে তো পরীক্ষা, এত বই আমি কীভাবে শেষ দেবো। তো সেই জায়গা থেকে আপনার সবসময় একটা আপনাকে প্রেশার ক্রিয়েট করবে আপনার ব্রেন, যে আসলে পড়াটা খুবই কঠিন এবং এই পড়াগুলো এই সময়ের মধ্যে শেষ দেওয়া সম্ভব হবে না। তো এইটা কেন হয়? এইটা হয় হচ্ছে আপনার টেবিলে যখন অনেক বই থাকে, অনেক একগাদা বই থাকে এবং এই বইগুলো দেখে আপনার মধ্যে সাইকোলজিক্যাল একটা ব্যাপার কাজ করে যে হ্যাঁ, আমার এখানে অনেক বই রয়েছে, মনে হয় আমার পড়া অনেক বেশি, এটাই স্বাভাবিক। কিন্তু যখন আপনি আপনার টেবিলকে অর্গানাইজড করবেন, আপনার টেবিলকে একটু গোছাবেন এবং 2 থেকে 4টা বই প্রয়োজন অনুসারে রাখলেন এবং বাকি বইগুলোকে আপনি আলাদা কোনো একটা সাইডে রেখে দিলেন। তো এই সাইডে রাখা বই থেকে আপনার প্রয়োজন অনুসারে বাংলা, আপনার প্রয়োজন অনুসারে জিওগ্রাফি, আপনার প্রয়োজন অনুসারে আপনি সুশাসন, আপনার প্রয়োজন অনুসারে আইসিটি অথবা কম্পিউটার, আপনি যে কোনো বই আপনার সেই জায়গা থেকে আপনি কিন্তু নিয়ে এসে আপনার টেবিলে রাখলেন এবং সারাদিন সেই বইটা আপনি প্রয়োজন পড়লে সেটা আপনি পড়লেন এবং পড়া শেষ হলে আপনার সেই জায়গাতে বইটা আবার রেখে দিলেন। এতে করে কি হবে, আপনার টেবিলটা সবসময় ফাঁকা লাগবে এবং আপনার ব্রেন থেকে যে হরমোন নিঃসরিত হয়, এই হরমোনটা আপনাকে প্রেশার কমাবে এবং এটাকে আপনার পজিটিভ একটা সাইন হিসেবে কাজ করবে। তো যারা মনে করছেন যে এই জিনিসটি বকবাস, তারা আসলে মূল সাইকোলজিক্যাল ব্যাপারটা হয়তো বুঝতে পারছেন না। কারণ সাইকোলজি আপনার এমন একটা জিনিস যেটা আপনাকে চাইলে আপনার কোনো একটা কাজকে ইজি করে দিতে পারে এবং চাইলে কোনো একটা ইজি কাজকে কঠিন করে দিতে পারে। তো এই সাইকোলজির যে চক্র, এটা একটা সার্কেল, এই সার্কেলের যে একটা খেলা, এই খেলাটা হচ্ছে আপনি চাইলে আপনার ব্রেন দ্বারা আপনি কিন্তু নিয়ন্ত্রণ করতে পারেন। তো এটার কন্ট্রোল পাওয়ারও কিন্তু আপনার কাছে। তো এই সাইকোলজির খেলাটা আপনি চাইলে আপনার নিয়ন্ত্রণে রাখতে পারেন। আপনার কন্ট্রোলে রাখার জন্য অবশ্যই আপনাকে ব্রেনের সাথে কাজ করতে হবে, যে ব্রেনকে বোঝাতে হবে যে আসলে আমি যে জিনিসটা পড়তে চাচ্ছি সেই পড়াটা অনেক ইজি এবং আমার সামনে এত বেশি পড়াশুনো নেই এবং আমি যে বিষয়টা বর্তমানে স্টাডি করতে চাচ্ছি সেই বিষয়টা শুধুই আমার একান্ত, আমি এই বিষয়টা এখন শেষ করব, যত কঠিনই হোক যত সহজই হোক। তো এইভাবে যখন আপনার টেবিলটাতে আপনি বই গোছাবেন বা বই রাখবেন এবং আপনি কোনো একটা বিষয় পড়ার চেষ্টা করবেন, তখন দেখবেন ইজিলি আপনার কাছে কঠিন বিষয়টাও সহজ হয়ে গেছে। তো এইখানে আমি চেষ্টা করলাম আপনাকে বোঝানোর জন্য যে যত পারেন, সংক্ষিপ্তভাবে বলছি, যত পারেন আপনার টেবিলের সামনে কম বই রাখবেন এবং আপনার প্রয়োজন অনুসারে আপনি টেবিলে বই রাখুন এবং রেখে আপনি সেইটা শেষ করুন এবং পরবর্তীতে যে বইটা আপনার প্রয়োজন পড়বে সেই বইটা আপনি আপনার রুমের একটা সাইড থেকে নিয়ে এসে পড়ালেখা করুন। তো এইটাই মূলত এই ভিডিওর আমি বিস্তারিত না বলে এখানেই শেষ করছি। তো আপনারা এইটা বোঝার ট্রাই করুন, আপনাদের সাইকোলজিক্যাল একটা ব্যাপার সবারই কাজ করে। তো এইটা আপনার ব্রেন দ্বারা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, আপনার ব্রেনকে বোঝাতে হবে আপনার পড়া কম, এবং আপনি কিন্তু পড়া কম বলে আপনি যে কম পড়ছেন তা কিন্তু না, জাস্ট ব্রেনকে বোঝাচ্ছেন যে আপনার পড়া কম এবং এখানে আপনার চাপ কম মনে হবে।
তো যখন চাপ কম মনে হবে তখন কিন্তু স্বাভাবিকভাবে আপনার ব্রেন খুব স্বতঃস্ফূর্তভাবে সেই কাজটা করার ট্রাই করবে এবং আপনাকে একটা ভালো একটা অ্যাকুরেট একটা রেজাল্ট দেওয়ার ট্রাই করবে। তো সবাই ভালো থাকবেন, ট্রাই করবেন আপনার টেবিলে কম বই রাখার, এবং এইটা আপনার ব্রেন দ্বারাই আপনাকে ম্যানেজ করতে হবে। তো সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিও আপনারা কোন টপিকের উপর চাচ্ছেন, কি বিষয়ে চাচ্ছেন, চাইলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।